নমস্কার বন্ধুরা, Juthikar Rannaghar-এ সবাইকে স্বাগত। আজ আমি ওলকপি দিয়ে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়েছি। যারা ওলকপি খেতে পছন্দ করেন না, একবার হলেও ওলকপি এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ হয়। তাহলে চলুন শুরু করি আমি আমার আজকের রেসিপি। আমি এখানে একটা ওলকপি ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে চারটে টুকরো করে নিয়েছি। টুকরোগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবারে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এই চারটে টুকরোই আমি গ্রেট করে নেব। আমার টুকরোগুলো ওলকপিটা গ্রেট করা হয়ে গেছে। ওলকপিতে প্রচুর পরিমাণে জল থাকে, আমি জলটা হাত দিয়ে চিপে চিপে বার করে দেব। এবার ওলকপিটা আমি নিয়ে নিয়েছি একটা বাটিতে। দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে, আমি এই জলটা ফেলে দেব। এবার যে বাটিতে আমি ওলকপিটা নিয়ে নিয়েছি, এবার সেই বাটিতে তিনটে ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবারে এখানে স্বাদ মতো অল্প একটু নুন দিয়ে দেব আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। আর অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে দেব। এবার সমস্ত উপকরণগুলো একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে আমি মিশিয়ে নেব। বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে, এটা মিশিয়ে নিতে হবে সবগুলো উপকরণ। বেশ ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবারে গ্যাসের ওপরে প্যান বসিয়ে প্যানে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে ওই ফ্যাটানো ডিমটা আর ওলকপি আর ডিমটা ফ্যাটানোটা দিয়ে দেব। দিয়ে আমি ভেজে নেব। এটা একটা অমলেটের মতো করে নেব। অমলেটটা করা হয়ে গেছে। এবারে এটা ধোঁকার মতো করে আমি কেটে নেব, চৌকো চৌকো শেপ দিয়ে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেছে আমার সমস্ত ওলকপির অমলেটটা। এবারে মূল রান্নাটা আমি শুরু করব। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা ভালো করে এখানে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এখানে 2 চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আদা রসুনের পেস্ট আর পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে একটা টমেটো আমি কুচিয়ে নিয়েছি, সেই টমেটো কুচিটা দিয়ে দেব। দিয়ে সমস্তটা ভালো করে কষিয়ে নেব।
কষানো হয়ে গেলে এবারে আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দেব। নুনটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। এবারে একটা মশলার পেস্ট করে নেব। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, অল্প একটু জল দিয়ে একটা মশলার পেস্ট করে নিয়েছি। এবারে আদা, পেঁয়াজ, রসুন আর টমেটো কষানো হয়ে গেলে ওই মশলার পেস্টটা আমি দিয়ে দেব। দিয়ে সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এই রান্নায় মশলাটা যত বেশি কষানো হবে তত রান্নাটা স্বাদ বেড়ে যাবে। মশলাটা থেকে তেল ছেড়ে দিতে আরম্ভ করেছে। এবারে আমি অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবার একটু কষিয়ে নেব। কষানো প্রায় আমার হয়ে এসেছে। এবারে আমি এখানে গ্রেভির জন্য জল দিয়ে দেব। এই রান্নাটা একটু মাখো মাখো হয়, জলটা একটু অল্প দেব। দিয়ে যে ওলকপি আর ডিমের যে অমলেটটা করে রেখেছিলাম সেটা ঝোলটা ফুটে উঠলে আমি দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এবারে অমলেটগুলো এক একটা করে আমি দিয়ে দেব। সমস্ত ওলকপির অমলেটটা দিয়ে দিয়েছি। এবারে একটু রান্না হতে দেবো, ভালো করে নাড়াচাড়া করে নেব, খুন্তি দিয়ে একটু মিশিয়ে নেব। বেশ খানিকক্ষণ রান্না করে নিয়েছি, ঝোলটাও বেশ কমে এসেছে, রান্নাটা হয়ে এসেছে। এবার একটু গরম মশলার গুঁড়ো নামাবার আগে দিয়ে দিতে হবে, দিলে আরও বেশি টেস্ট হবে। ব্যাস, রান্নাটা একদম রেডি। ওলকপি দিয়ে এই ডিমের রেসিপিটা যদি ভালো লাগে তো একটা লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন কেমন লাগলো এই রান্নাটা আমার। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।